আজকে আমরা এসেছি রোয়াজারহাট বাজারের রফিক ভাইয়ের কাছে। আপনারা যাদের পাহাড়ি ছাগলের প্রয়োজন, আপডেটগুলো জেনে নিন। বদ্দা, ইবার দাম হত দিন যে?
এর দাম 25,000।
25,000 ন?
জি।
আপনারা যারা পাহাড়ি ছাগল চান, সুন্দর, দরদাম করার সুযোগ আছে, হ্যাঁ?
সুযোগ আছে।
হ্যাঁ, আর এর পরবর্তী আর কেউ দাম যে দেখতে পারেন, অনেক সুন্দর ছাগলটা। এই 3-4 দিন বৃষ্টি পড়ার কারণে আপনার ছাগলগুলো ছাগলগুলো আপনার মানে চরাচর মানে বাইরে বের করার সমস্যার কারণে
মাংস 20 কেজির উপরে। 3 দিন বৃষ্টির চড়তে পারে নাই।
দেখতে আরো সুন্দর।
না।
হ্যাঁ, বদ্দা, এর রেট কত?
এটা রেট 9,000 টাকা।
9,000 টাকা। দরদাম করার সুযোগ আছে।
সুযোগ আছে। এটা 12,000।
এটা 12,000 টাকা। তো দরদাম করবেন, দরকার আপনারা দেখে শুনে দরদাম করে নেবেন। আর ইবে?
এটা 15।
এটার দাম 15,000 টাকা। আপনারা দেখে শুনে ছাগল দেখে শুনে নেবেন। ছাগলও দেখতে অনেক সুন্দর, পাহাড়ি ছাগল।
অরিজিনাল পাহাড়ি ছাগল।
অরিজিনাল পাহাড়ি ছাগল, এটাও দেখতে, এটা কত?
কোনো ডুপ্লিকেট নাই। 16,000 টাকা।
এটা 16,000 টাকা। একদম অরিজিনাল পাহাড়ি ছাগল।
3 দিন বৃষ্টির কারণে এগুলা চড়াইতে পারি নাই।
হ্যাঁ, না হলে ছাগল আরো সুন্দর। এমনি আপনি যখন রোদ উঠবে, ছাগল আরো সুন্দর হয়ে যাবে। ছাগল যখন একটু ঘাস খেতে পারবে, পাতা খেতে পারবে, ছাগল আরো দেখতে আরো সুন্দর লাগবে। আর ভাই, কত?
এটা 12,000।
12,000। একটু বড় করে হবেন।
12,000 টাকা।
আপনি দরদাম করে নিতে পারবেন। আর ইবে?
14।
এটা 14,000, দরদাম করার সুযোগ আছে। এটা কত দাদা?
এটা 14,000 টাকা।
14,000 টাকা। আপনার ছাগল দেখে শুনে একদম নেবেন। ছাগল সুন্দর, দেখতে সুন্দর অনেক।
পেট খালি, পেট খালি,
খানা পেট একদম খালি। বৃষ্টির কারণে ছাগল এখন ঘাস খাচ্ছে না।
খানা খায় নাই, ঘাস খায় নাই।
আর
বৃষ্টির কারণে। 10,000।
ছাগল 10,000 টাকা। দেখে শুনে নেবেন আপনারা, দরদাম করার সুযোগ আছে। আর ইবে?
14,000 টাকা।
এটা 14,000 টাকা। আপনারা দেখে শুনে নেবেন ছাগল সবাই। ছাগল দেখতে সুন্দর অনেক, পেট খালি, আপনার বৃষ্টির কারণে ছাগল ঘাস লতা পাতা কিছু খাচ্ছে না, এটা স্বাভাবিক ব্যাপার।
বৃষ্টির কারণে আজকে বাজারে একটু কাস্টমার কম।
কাস্টমার কম। এগুলো। আর ইবে না? কত?
দুটোটা 27,000 টাকা।
এই দুইটা ছাগল একসাথে জোড়া 27,000 টাকা, দরদাম করার সুযোগ আছে। ছাগল বৃষ্টির কারণে আজকে আপনারা ছাগল নিতে পারলে আপনাদের জন্য লাভবান। ছাগলের দাম মোটামুটি, মোটামুটি, মোটামুটি ভালো। দুইটা 27,000 টাকা জোড়া, আপনার দরদাম করে নেবেন। আর শুনুন না, চল। ছাগলটা অনেক সুন্দর, পাহাড়ি ছাগল, আপনারা দেখতে পারেন। দাদা, এটার দাম কত দিন?
32,000।
32,000 টাকা এটা। চেহারা দেখতে অনেক সুন্দর, আপনার দরদাম করে
অরিজিনাল পাহাড়ি ছাগল এটা, অরিজিনাল।
আপনার দরদাম করার সুযোগ আছে, আপনার দরদাম করে দিবেন। আর এটা ক্রস জাতের ছাগল, এটা দেখতে পারেন। কত?
এটা দাম দিচ্ছে 45,000।
দরদাম করে নেবেন আপনারা। 45,000 টাকা চাওয়া দাম।
দেখতে পারেন ছাগলগুলো। এটা 35, না, এটা এটা 32,000 চাওয়া দাম।
এটা 32,000। এটা
আর 45। আপনার ছাগল দেখে নেবেন, দরদাম করার সুযোগ আছে। এটার দাম কত?
এটা 9,000 টাকা।
9,000 টাকা। আপনার ছাগল দেখে শুনে একদম দরদাম করে নেবেন।
9,000।
আর এবার?
7,000।
7,000 টাকা।
এটা 8,000 টাকা।
8,000 টাকা।
এটাও 8,000 টাকা।
এটাও 8,000 টাকা।
এগুলো পাহাড়ি ছাগল।
এবং জোড়া না, একসাথে চারোটা কত? এক সঙ্গে চারিও আনন, চারিও আনন এক সঙ্গে। এক জোড়ার মধ্যে চারোটা কত? পাঁচটা কত?
33, পাঁচটা 40,000 টাকা।
এই পাঁচটা ছাগল 40,000 টাকা, বিশেষ একটা অফার। আপনার দরদাম করে তাও নিতে পারবেন। আর এই দুটো?
এই দুটো 17,000।
দুটো 17,000 টাকা। আপনার দরদাম করার সুযোগ আছে, দরদাম করে নেবেন। আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব।
বেশি তো বলতেছি না, এগুলো মানে কাছাকাছি বলছি।
কাছাকাছি দাম। পাঁচটা ছাগল, এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা ছাগল কত একসাথে?
40,000 টাকা।
40,000 টাকা পাঁচটা ছাগল। আপনাদের যাদের প্রয়োজন এসে দেখে শুনে একদম নিয়ে যাবেন।
একটা হলে একটা নিতে পারবে, কোনো আর এখানে পূজা উপলক্ষে বাজারে মানে ছাড় আছে।
একটা হলে একটা নিতে পারবেন। হ্যাঁ, ছাড় দেওয়া আছে।
ছাড় দেওয়া মানে হাসিল কমাই নিবে, এটা কমিটির সাথে আমাদের কথা হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
বাজার কমিটির সাথে আমাদের কথা হয়েছে যে পূজা হিসেবে কমাই নেবে, হাসিল কমাই নেবে, রোয়াজারহাট থেকে ছাগল কিনতে পারবেন, কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নাই। আপনারা দালাল মুক্ত বাজার আমরা চাই সবসময়। আর এ দুটো?
এই দুটো 25,000।
দুটো 25,000 টাকা ছাগল। আপনার আজকে সবগুলো ছাগলের রেট মোটামুটি।
আজকে কিন্তু বাজারে মানুষ নেই, কিন্তু আজকে যারা আসবে তারা কিন্তু জিতবে।
আজকে যারা আসবে তারা জিতবেন।
আজকে লাভ করবো না, আজকে কিনা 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 হলে বিক্রি করে দিব।
দেখতে পারেন ছাগলগুলো, ছাগলটা এটাও আজকে আপনার বিক্রেতার চাহিদা ছাগল অনেক বেশি। যারা ছাগল যদি যাদের সামনে এখন আপনার রবিবারে পুজো হয়, তাদের জন্য বিশেষ একটা অফার আছে এখানে। আজকে ক্রেতাও কম, ছাগলের দামও মোটামুটি অনেক সাধ্যের মধ্যে আছে। ক্রেতা শূন্য একদম বাজার। আপনারা চাইলে পুজোর জন্য এই দুইটা জোড়া ছাগল দেখতে পারেন। কোথা করে তো দুটো ছাগল দেখতে পারেন, জোড়া 35,000 টাকা দাম বলছে। শান্তিনিকেতন, এগুলোর লোকেশন হলো শান্তিনিকেতন, রোয়াজারহাট বাজার আসছে বিক্রির জন্য। আপনারা চাইলে আমি আপনাদেরকে নাম্বার সহ বলে দিব। নাম্বার কো হওয়া ভাই?
নাম্বার? নোবা, নাম্বার 01616 045460।
হ্যাঁ। এছাড়া আপনারা রোয়াজারহাট বাজারে পাবেন বিয়ে উপলক্ষে বিভিন্ন ধরনের খাসি ছাগল, ছাগি ছাগল, যারা পালনের জন্য খুঁজবেন, ছাগি ছাগলগুলো পাবেন। আর বিয়ে, তারপর আপনার বৌভাত, এ ধরনের সব ধরনের মানে সামাজিক অনুষ্ঠান যেগুলোর মধ্যে মাংসের প্রয়োজন হয়, আপনারা এখান থেকে মাংস কিনে নিয়ে যেতে পারবেন। রোয়াজারহাট বাজার এটা।
আজকে ছাগল বেশি, বিক্রেতা কম, মানে ক্রেতা কম। ফলে সুন্দর না শুভ? হানার লাই ওই বলতে গিয়ার লাই রে। ফাতা অত নাই, ন জানি হইতে পারি। নইলে ফল। আবার হন।
01821535966।
ভিডিওতে অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছে, রোয়াজার হাট কোন দিন কোন দিন বসে। রোয়াজার হাট বসার সময় হলো শুক্রবার এবং সোমবার। আপনি শুক্রবার আর সোমবার যে কোনো সময় আসলে ছাগল পাবেন। আর অন্য অন্য বারও আসলেও ছাগল পাবেন, ওইখানে ছাগল সব সময় থাকে। আর এমনি বাজার বার হলো আপনার শুক্রবার এবং সোমবার, এই দুই বারে আপনি যে কোনো সময় আসবেন, যে টাইমে আসবেন ছাগল পাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।